দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতার কারণে মানসিক অবসাদে বিষপান করে আত্মঘাতী হলো এক ব্যক্তি। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার অন্তর্গত কুপাদহ আমতলী ঘাটে। জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম গৌরচাঁদ দাস, বাড়ি কুপাদহের আমতলী ঘাটে। পেশায় তিনি একজন মৎস্যজীবী। পরিবার সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই শারীরিক অসুস্থতার কারণে তিনি মানসিক অবসাদে ভুগছিলেন। এই মতো অবস্থায় চলতি মাসের এক তারিখে বাড়িতে কেউ না থাকার সুযোগে বিষ পান করে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন ওই ব্যক্তি। এরপর বাড়ির লোকের নজরে বিষয়টি আসতেই তাকে তড়িঘড়ি উদ্ধার করে মালদা জেলার নালাগোলা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানকার চিকিৎসকেরা তার অবস্থার অবনতি ঘটলে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করেন। এরপর সেখানেই চিকিৎসারত অবস্থায় রবিবার ভোর রাতে তার মৃত্যু হয়। রবিবার সকালে গঙ্গারামপুর থানা পুলিশ ঘটনার খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করে গঙ্গারামপুর থানায় নিয়ে এসে ময়নাতদন্তের জন্য দেহ বালুরঘাট জেলা হাসপাতালের মর্গে পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। পরিবার সূত্রে দাবি, দীর্ঘদিন ধরেই শারীরিক অসুস্থতার কারণে মানসিক অবসাদে তিনি আত্মহননের পথ বেছে নেন। এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকাতে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হওয়ার পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে পরিবারে।
বলছি যে মারা গেছে তার নাম কি,
গৌরচাঁদ দাস,
বয়স কত?
ষাট বৎসর তিন মাস।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছিল, কবে হয়েছিল?
ঘটনাটার মধ্যে ধরেন অনেক দিন, দীর্ঘদিনই যাবৎ ওই অসুখে ভুগছিল, প্রায় ত্রিশ বৎসরের মতো মানসিক অবসাদে লাস্টে আমাদের অজান্তে বিষ।
মানসিক অবসাদে ভুগছে। আচ্ছা, কবে কবে করিয়েছে করেছে ঘটনাটা?
এটা এক তারিখে ওই দুইটা আড়াইটার দিকে।
বাড়িতেই?
হ্যাঁ, বাড়ি না,
কেউ ছিল না সে সময়? আচ্ছা, মানে এই মাসের এক তারিখে করেছে, তো হাসপাতালে ভর্তি ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথমে নালাগুলাতে নিয়েছিলাম, ওইখান থেকে এফআইআর করে এই গঙ্গারামপুরে পৌঁছাইছে।
হুম, গঙ্গারামপুরে।
আজকে রাত তিনটা পঁচিশ মিনিটে মারা।
আচ্ছা, রবিবার রাত তিনটে, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, রবি
তো উনি কি করতেন?
উনি প্রায় বাড়িতেই থাকতো। ওই প্রথমে ধরেন মাছ ধরা জেলের কাজ করতো।
আচ্ছা আচ্ছা, মৎস্যজীবী আর কি।
হ্যাঁ, মৎস্য।
আহ, তো বাড়ির অজান্তে এটা করেছে।
হ্যাঁ,
এবার এক তারিখে কখনকার ঘটনাটা? দুটো আড়াইটার দিকে, দুপুরে বাড়ির লোক দেখতে পেয়ে এখানে নিয়ে আসে, তারপরে আজকে মারা গেছে।
এটা দুইটা আড়াইটার দিকে। হ্যাঁ, দুপুরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামা হয় কালীপদ দাস।
আপনার কে হয়? আপনার নাম? হসপিটালে একটা ভিডিও বানায়।
হ্যাঁ, আরে প্রশ্ন করে যাচ্ছে একটা বাচ্চা।
গোটার পর খেপে গেলি কেন?